নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কিন্তু আখের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শুভ যোগ, দিন বুধবার এবং রাহুকাল থাকবে এগারোটা তেত্রিশ থেকে একটা এগারো দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে ছটা একচল্লিশ থেকে আটটা আঠেরো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে আজ দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কোনো দূরযাত্রার যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। অর্থের লাভ মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটবে, সন্তানকে নিয়ে বেশি চিন্তা করবেন না। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, মানসিক চিন্তা হতে পারে, আর্থিক খরচ বৃদ্ধি হতে পারে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলবে, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মে সাফল্য লাভ এবং কাজের প্রেশার কিন্তু এই সময়কালে কিছুটা বৃদ্ধি পেতে পারে। তবে শরীরের ক্ষেত্রে কিন্তু কিছু বড় সমস্যা হঠাৎ করে তৈরি হতে পারে, বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন, আর্থিক স্থিতি মোটের উপর ধীরে ধীরে ভালো হবে, সন্তানের ক্ষেত্রে কোনো বিশেষ উন্নতি হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কোনো গুরুত্বপূর্ণ জিনিস খোয়া যেতে পারে, যাত্রায় সাবধানতা রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হতে পারে। এই সময়কালে আপনাদের একটু প্রয়াস, একটু চেষ্টার ফলে অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। তবে শরীরের খেয়াল রাখতে হবে, সম্পত্তি লাভের যোগও এই সময়কালে একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মের সমস্যায় যে সমাধান মিলতে ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন। কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কাজকর্মে খরচ বৃদ্ধি হতে পারে। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, আপনার স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে এবং কাজের যে বাধাগুলি ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক লাভ মিলবে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মের সাফল্য মিলবে এবং একই সাথে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা প্রাপ্তি করতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।